আসসালামু আলাইকুম, daily HOME'S SCHOOL-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি জিল্লুর রহমান। এখন আলোচনা করব একটি সমান্তর ধারার অঙ্ক, যেটা আসছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশে। ক নম্বর প্রশ্নটি হচ্ছে, একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ one by three root six এবং সপ্তম পদ one by twenty seven root two এবং অপর একটি সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি তিনশো আটচল্লিশ এবং প্রথম সতেরো পদের সমষ্টি ছয়শো তেষট্টি। ক নম্বর প্রশ্নটা হলো nine plus six plus three plus ধারাটির কোন পদ মাইনাস টু জিরো ওয়ান অর্থাৎ দুইশো এক। এখন আমরা এটা দেখি, সমাধান দেখি। এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ, এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা যার প্রথম পদ a is equal to nine এবং সাধারণ অন্তর d is equal to দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তার মানে মাইনাস থ্রি। এখন ধারাটির এনতম পদ is equal to দেওয়া আছে টু জিরো ওয়ান। এখন এনতম পদ is equal to a plus n minus one into d. এখন এখানে এনতম পদ হচ্ছে two zero one, a is equal to হচ্ছে nine, n minus one, d is equal to three. আমরা এখান থেকে এন এর মান বের করব। Two zero one nine minus three মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, আমরা এখান থেকে পেলাম এটা। এখন থ্রির মান আমাদের বের করতে হবে, তাহলে থ্রি আমরা মাইনাস থ্রি এই পাশে নিয়ে আসি। এরপরে nine plus three plus two zero one, এখন দুইশো এক দুই নয় আর তিন বারো আর এক তেরো, অর্থাৎ দুশো তেরো। এখন n is equal to three, তিন সাতা একুশ এক, অর্থাৎ seventy one. N is equal to seventy one. অতএব এত ধারাটির কোন পদ, অত ধারাটির এই ধারাটির একাত্তরতম পদ is equal to minus two zero one. এটি হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। এরপরে আমরা খ নম্বরের উত্তর আমরা দেখব। এরপরে খ নম্বর প্রশ্নটি আমরা দেখব। তো এখন আমরা একটা খ নম্বর প্রশ্নের উত্তর আমরা একটু খেয়াল করি। খ নম্বর প্রশ্নটা হচ্ছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। এখন এখানে গুণোত্তর ধারার বর্ণনা দেওয়া হচ্ছে যে চতুর্থ পদ is equal to one by three root six এবং সপ্তম পদ is equal to one by সাত one by twenty seven into root two. এখন গুণোত্তর ধারাটির প্রথম পদ এ is equal to, আমরা ধরে নিলাম গুণোত্তর ধারার প্রথম পদ is equal to এ, সাধারণ অনুপাত is equal to আর, গুণোত্তর ধারার গুণোত্তর ধারার এনতম পদ is equal to A R to the power n minus one. এটা হচ্ছে গুণোত্তর ধারার এনতম পদ। এখন আমাদের দেওয়া হচ্ছে চতুর্থ পদ is equal to এত এবং সপ্তম পদ, তাহলে চতুর্থ পদ is equal to A R four minus one অর্থাৎ এ আর থ্রি। এখন A R three is equal to one by three root six এবং সপ্তম পদ is equal to A R to the power seven minus one is equal to A R six, অর্থাৎ A R six is equal to one by seventy one by twenty seven by root two. এটি হচ্ছে আমাদের এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ আমরা দিই। এখন এখান থেকে আমাদের আর এর মানটা বের করতে হবে, অর্থাৎ দুইকে এক দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে A R to the power six A R to the power three, তাহলে one by twenty seven root এত, এইটা ভাগ প্রথমটা, তার মানে হলো গুণ three root six by one. এখন এটা ক্যালকুলেশন করে আমরা আর এর মান পেলাম, আর এর মান is equal to one by root three. এখান থেকে এখন এই আর এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণে বসাইলে ওয়ান বাই আর এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি is equal to one by three root six. এখান থেকে এর মান আমরা পাবো টোটালি ক্যালকুলেশন করে ওয়ান বাই রুট টু। এখন আমরা এর মান এবং আর এর মান পেলাম, তো সেক্ষেত্রে এবার আমরা লিখতে পারি গুণোত্তর ধারাটি is equal to গুণোত্তর ধারাটি A plus A R plus A R square plus A R cube dot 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 গুণোত্তর ধারা। এখন এর মান আমরা পেলাম হচ্ছে one by root two, A into R অর্থাৎ one by root two, R এর মান one by six, one by root three plus এর মান হচ্ছে one by root two, R এর মান হচ্ছে one by root three square, এখানে হচ্ছে one root two, one root three, এটার হচ্ছে whole cube dot dot dot. এখন এটা ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের মান। এটা ক্যালকুলেশন পাবো হচ্ছে ওয়ান থ্রি রুট টু, আর এটার ক্যালকুলেশন হচ্ছে one by three root six. এটি হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। তাহলে আমরা এই অঙ্কের খ নম্বর আমরা উত্তর পেলাম, গুণোত্তর ধারাটি হচ্ছে এটি। এখন গ নম্বর প্রশ্নটা আমরা দেখব, সমান্তর ধারাটির চৌত্রিশতম পদ নির্ণয় করো। তো এখন সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, এটি যেহেতু সমান্তর ধারা, তো মনে করি সমান্তর ধারার সমান্তর ধারার প্রথম পদ is equal to এ সাধারণ অন্তর। এখন এনতম পদ is equal to A plus N minus one into D. এখন এখানে হচ্ছে বারোতম পদের সমষ্টি, সরি আমরা এনতম পদ লিখলাম। এখন এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি আমরা জানি S is equal to N by two root over two A plus N minus one into D, এটা হচ্ছে সমষ্টি। সেক্ষেত্রে বারো পদের সমষ্টি, এখানে হচ্ছে এন পদের সমষ্টি হচ্ছে এটা সূত্র, বারো পদের সমষ্টি S twelve is equal to বারো by two two A plus N minus one into D, অতএব six two A eleven into D. এখন এই six two A plus eleven D is equal to বারো পদের সমষ্টি হচ্ছে তিনশো আটচল্লিশ। এটা এক নম্বর সমীকরণ দিলাম। এরপরে বলা হচ্ছে সতেরো পদের সমষ্টি, সেক্ষেত্রে আমরা একটু লিখি সতেরো পদের সমষ্টি সতেরো by two two A plus N minus one into D. এখন সতেরো বাই টু সতেরো বাই টু টু এ এখানে হচ্ছে সতেরো মাইনাস ওয়ান ইন্টু ডি, তাহলে সতেরো টু টু এ এখানে হচ্ছে ষোলো ডি। এখন সতেরো by two two A plus sixty, এখন টু এ এইটাকে আমরা একটু ভেঙে দিতে পারি ষোলো, তার মানে এগারো ডি প্লাস ফাইভ ডি আমরা লিখতে পারি। আমরা একটু উপরেরটা মুছে দিই। এখন এই যে সতেরোতম পদের সমষ্টি আছে two A eleven D plus five D is equal to ছয়শো তেষট্টি। এখন সতেরো বাই টু এই অংশটার মান হচ্ছে এই যে এখানে আমরা একটু ক্যালকুলেশন করি, two A plus eleven D এটা এটা ভাগ যদি করি তাহলে হচ্ছে পাঁচ ছক তিরিশ, ফাইভ চার আটচল্লিশ, ছয় আটা আটচল্লিশ, আটান্ন। এখানে আমাদের এক নম্বর সমীকরণ আমরা এখানে একটু দেই, তাহলে আটান্ন হচ্ছে আটান্ন plus five D is equal to six তেষট্টি। এখান থেকে আমরা একটু দেখি আটান্ন প্লাস ফাইভ ডি, এই টু টু সব কিছু গুণ টুন করে আমাদের যেটা থাকবে হচ্ছে আটাত্তর। অতএব five D is equal to আটান্ন মাইনাস আটাত্তর মাইনাস আটান্ন, এখানে ক্যালকুলেশন করলে আসে বিশ, D is equal to four. এখন আমরা পেলাম D is equal to four. এখন আমরা ডি এর মান পেলাম ফোর, তাহলে এক নম্বর সমীকরণে ডি এর মান বসিয়ে পাই। এক নম্বর সমীকরণে ডি এর মান বসালাম, বসানো হচ্ছে two A plus eleven into D, D হচ্ছে ফোর, আটান্ন। তাহলে এখন এখান থেকে পাই টু এ চার এগারো চুয়াল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, এদিকে আটান্ন, তাহলে two A is equal to আটান্ন মাইনাস চুয়াল্লিশ, এখন এখানে আসে চার এক চোদ্দ, তাহলে two A is equal to চোদ্দ, A is equal to seven. এখন আমরা পেলাম এর মান পেলাম এবং ডির মানও পেলাম, তাহলে এর মান হচ্ছে সেভেন, ডির মান ফোর। এখন আমরা এই যে চৌত্রিশতম পদ নির্ণয় করব, সেটা হচ্ছে অতএব চৌত্রিশতম পদ is equal to সূত্রটা হচ্ছে A plus N minus one into D. এখন চৌত্রিশতম এর মান হচ্ছে সেভেন, এন এর মান হচ্ছে চৌত্রিশ মাইনাস ওয়ান, আর ডির মান হচ্ছে ফোর, তাহলে সেভেন প্লাস এখানে তেত্রিশ ইন্টু চার, এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে তিনে চারি বারো, তিনে চারি বারো আর এক তেরো, বত্রিশ, অতএব একশো উনচল্লিশ হচ্ছে আমাদের খ গ নম্বরের উত্তর, একশো।